আমার ফটো তোমার মানি ব্যাগে? কে তুমি?
আমার মানিব্যাগ দেন।
টনি।
এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা বন্ধুরা। চেহারা হোক কালো বা ফর্সা, জীবনে কোনো না কোনো একবার প্রেম ভালোবাসা আসবেই। সো এই নিয়ে বিস্তারিত নিয়ে কিন্তু শফিক পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে একটি জনপ্রিয় নাটক নিয়ে আসলো, একদমই নতুন নাটক। ইতিমধ্যে পনেরো মিনিট আগে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে নাটকটি আপলোড করা হয়। বন্ধুরা, নাটকটির নাম হচ্ছে Na dekha prem। সো আশা করি নাটকটি আপনারা অনেকেই দেখেছেন এবং অনেকেই দেখেননি। সো এখনো যারা যারা দেখেননি অবশ্যই আপনারা দ্রুত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে এই Na dekha prem নাটকের প্রথম পর্বটি দেখে আসতে পারেন। বন্ধুরা, আশা করি নাটকটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর ইতিমধ্যে যারা এই পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের Na dekha prem নাটকের প্রথম পর্বটি দেখেছেন, এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হচ্ছে যে এই Na dekha prem নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে, কখন, কিভাবে, কোন সময় পাবলিশ করা হবে এবং কিভাবে আমরা সবার আগে দেখতে পারবো। সো এই নিয়ে বিস্তারিত প্রশ্নের উত্তর কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। সো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকেন, ভিডিওটি কোনো সময়ে স্কিপ করবেন না। চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। বন্ধুরা, ইতিমধ্যে আজকে বিকাল তিনটার সময় পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে একটি নতুন একটি নাটক নিয়ে আসা হয়। সেই নাটকের নাম হচ্ছে Na dekha prem। নাটকটি খুব অল্প সময়ের মধ্যে অনেক জনপ্রিয়তা পেয়েছে। সো এখনো যারা যারা নাটকটি দেখেননি অবশ্যই আপনারা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকের প্রথম পর্বটি দেখে আসতে পারেন। বন্ধুরা, যারা অলরেডি দেখেছেন আপনাদের কাছে নাটকের প্রথম পর্বটি কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। বন্ধুরা, এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে এই Na dekha prem নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি কবে কখন পাবলিশ করা হবে। সো চলেন সেটা জেনে আসা যাক যে কবে কখন পাবলিশ করা হবে এবং কিভাবে আপনারা সবার আগে এই দুই নম্বর পর্বটি দেখতে পারবেন। সো এটি জানার আগে আমাদের ছোট্ট একটি অনুরোধ থাকবে আপনাদের কাছে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, কেননা আমাদের এই চ্যানেলে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের সমস্ত নাটকের আপডেট সবার আগে দেওয়া হয়। আমাদের এই চ্যানেলে কখনো ভুল তথ্য দেওয়া হয় না। সো আশা করি সবকিছু বুঝতে পারছেন, তাই আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর কথা না বাড়িয়ে চলেন এখন জেনে আসা যাক যে এই দুই নাম্বার পর্বটি কবে পাবলিশ করা হবে। বন্ধুরা, এই দুই নাম্বার পর্বটি নিয়ে আসা হবে আপনাদের উপরে ডিপেন্ড করে। আপনারা যদি ভিডিওতে বেশি বেশি লাইক করেন এবং চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করেন তাহলে খুব দ্রুত দ্বিতীয় নাম্বার পর্বটি নিয়ে আসা হবে। আপনাদের কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইবের উপরে ভিত্তি করে কিন্তু এই Na dekha prem নাটকের দ্বিতীয় নম্বর পর্বটি নিয়ে আসা হবে। সো আশা করি সবকিছুই বুঝতে পেরেছেন। তাই আপনারা যদি দ্বিতীয় নম্বর পর্বটি দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দ্রুত কমেন্ট বক্সে গিয়ে একটি সুন্দর করে কমেন্ট লিখে আসুন। আর যারা এই দ্বিতীয় নম্বর পর্বটি দেখার জন্য গভীর আগ্রহ নিয়ে বসে আছেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই অপেক্ষা করতে থাকুন, পরবর্তী ভিডিওতে জানিয়ে দেব যে এই দ্বিতীয় নম্বর পর্বটি কবে নিয়ে আসা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।